দেখো এই অঙ্কটাও না খুব ভালো লাগলো, তার জন্য তোমাদের সামনে নিয়ে আসলাম অঙ্কটা, কারণ এই টাইপের অঙ্ক না খুব প্রয়োজন তোমাদের, কারণ পরীক্ষাতে আসার মতন প্রশ্নগুলো। এ ও বি একটি যৌথ ব্যবসাতে ফাইভ is to two অনুপাতে টাকা বিনিয়োগ করে, ভালো কথা। যদি মোট লাভের বারো পার্সেন্ট দানই করে দেয়, তারা বারো পার্সেন্ট রাখলোই না, দান করে দিল লাভের, এ লাভ্যাংশে সাতশো সত্তর টাকা পায়, তবে মোট লাভ্যাংশ কত টাকা? সিম্পলভাবে জিনিসটা বুঝে নাও, বেশি খাটনাখাটনি করতে যাবে না। এ বলে যে এ বাবু এ বাবু এ বাবুর পাঁচ, কেন ওর অনুপাত হচ্ছে পাঁচ, পাঁচ সমান সমান সেই হিসেবে ও টাকা পেয়েছে লাভ্যাংশ টাকা দেওয়া হওয়ার পরেও সাতশো সত্তর টাকা। তাহলে দুজনে মিলে কত? পাঁচ আর দুই সাত না, টোটাল সাত পরিমাণ তো। তাহলে এই সাত পরিমাণ টাকা সমান সমান কত? ব্যাস এটা আমাদের বুঝতে হবে। তাহলে টোটাল তাহলে টাকা দুজনে মিলে এ আর বি মিলে কত পাবে সেটা ধরা পড়ে যাবে। এ সাত মানে হচ্ছে এ প্লাস বি মিলে, এ আর বি মিলে টোটাল টাকা বেরিয়ে যাবে আর কি, বুঝতে পারলে তো? তাহলে সাত মানে কত? তাহলে ক্যালকুলেশন করো, সাত বাই কত পাঁচ, তাহলে পাঁচ দিয়ে দশে কাটলে দুই হয়, সাত দুগুণে চোদ্দো দিয়ে সত্তর সাতাত্তরে গুণ করলে যা হবে দেখে নেবো এখানে। তাহলে সাত চার সাথে আঠাশের আট হাতে তো হাতে দুই, চার সাথে আঠাশ উনত্রিশ তিরিশ, তাই না? আর এদিকে সাতাত্তর বসে যাবে, সাতাত্তর বসে যাবে, আর এদিকে আট বসবে, সাত বসবে, দশ বসবে। এটা হলো দুজনের ওই যে বারো পার্সেন্ট ছেড়ে দেওয়ার পরে হিসেব। কিন্তু বারো পার্সেন্টের আগে কত টাকা ছিল? তাহলে আমরা আগের টাকা বের করতে গেলে উপরে একশো দিই সবসময় ক্যালকুলেশনের সময়, আর কতটা ছাড়া হয়েছে বারো পার্সেন্ট মানে এইটটি এইট, একশো থেকে কমিয়ে দেবো, একশো থেকে তুমি বারো কমিয়ে দিলে অষ্টআশি হবে। তাহলে না এখানেই মজাদার বিষয়, এখানে কাটাকুটি খেলতে হবে। কীরকম? তুমি চার দিয়ে কাটলে দুই পাঁচ পঁচিশ হয়, ঠিক আছে, পঁচিশটির মধ্যে বোঝা যাচ্ছে তো, দাঁড়া ওয়ান সেকেন্ড, দুই পাঁচ পঁচিশ হয়, পঁচিশ হয় লিখলাম। আর চার দিয়ে কাটলে হচ্ছে দুই দুই বাইশ হয়, ভালো কথা। এবার এখানে এগারো দিয়ে কাটলে হচ্ছে কত? দুই হয়, এগারো দিয়ে কাটলে। এবার এগারো দিয়ে কাটলে এই পাশে লিখছি, এগারো দিয়ে কাটলে একশো সাতের ডাইরেক্ট মারলে নয় বারো নিরানব্বই, আর আট আটা চৌষট্টি, আট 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 এগারো অষ্টআশি, দুই দিয়ে আবারও কাটতে পারবে, তাহলে চার দুগুণই আর নয়, তাহলে উনপঞ্চাশে আমরা পঁচিশ দিয়ে গুণ করলে আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে পড়বে। আর তোমরা যদি গুণ করো এই যে বারোশো, বারোশো কত পঁচিশ পেয়ে যাবে। শুধু এইটুকু কাজ করো যে পঁচিশ আর হচ্ছে গিয়ে উনপঞ্চাশ গুণ করে দাও, বাস এইটুকু তোমাদের কাজ। এইটুকু গুণ করে দিলে অ্যান্সার যেটা বেরিয়ে পড়ে বারোশো কত পঁচিশ। এবার এগুলো আমাদের প্র্যাকটিস করতে করতে হয়ে যায়, তবু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের কত ফর্টি নাইন, ফর্টি নাইনকে তুমি কত পঁচিশ দিয়ে গুণ করো, টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ করো, গুণ করলে কত পাবে? চলো একটু প্রমাণ দেখিয়ে দিই, তোমাদের একটু অনেক অসুবিধা। পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে হলো চার, হাতে হলো চার, কুড়ি আর চার কত চব্বিশ, ভালো কথা, গুণ দিলাম, নয় দুগুণে আঠেরো আট, হাতে রইলো কত এক, হ্যাঁ নয় দুগুণে আঠেরো, চার দুগুণে আঠেরো কত নয়, নয়, তাহলে হচ্ছে এদিকে পাঁচ আর বারো দুই, হাতে রইলো কত এক, আর দশ বারো, মানে একশো কত এই হাজার বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ মানে দেখতে পাচ্ছ ডি অপশন আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেলো। তো মেন কথা হচ্ছে অঙ্কটা মেন জিনিসটা কী করে কী হচ্ছে এই জিনিসটা জেনে নেওয়ার জন্যই তোমাদের ভিডিওটা স্পেশাল করে আলাদা আলাদাভাবে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আর ক্যালকুলেশন ব্যাপার তো নিজেদের ব্যাপার, এটা একটু হয়তো দেওয়া করিয়ে দিই কেন, অনেকে একটু সমস্যা থাকে বলে জিনিসটা করিয়ে দিই, তাই আর কি, আর কিছুই না। তাহলে তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর পরবর্তী ভিডিওতে যেগুলি স্পেশাল অঙ্ক পাবো অবশ্যই তোমাদের এরকম হয়তো আলাদাই হোক, আলাদাও বানিয়ে দেবো, যাতে তোমরা মানে তোমাদের হাতছাড়া যেন জিনিসটা না হয়। তাহলে ভিডিওটা আজ তো সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।